বন্ধুরা চলে এসেছি সকালবেলায় ব্রেকফাস্ট নিয়ে। ব্রেকফাস্টে কী কী রান্না বান্না করেছি তোমাদেরকে দেখাবো। আজকে তো বৃহস্পতিবার, তা চলো দেখাই। এক রুটি, এক গুছা রুটি করেছি। এই যে ঘাম হয়েছে, রুটি গরম রেখে রেখেছি, ঘাম হয়েছে ভিজে গেছে, ঠিক আছে। আর এখানে আছে দেখো বেগুন ভাজা, বেশি করে ভেজেছি, দুপুরেও খাবো এই বেগুনটা। আর দেখো আলু চচ্চড়ি করেছি, ঝাল ঝাল আলু চচ্চড়ি। চলো ছেলেকে রুটি দেবো, এই ভেজা রুটিটা আমি নিয়ে নেবো, থাক রুটি দিচ্ছি। আজকে খুব ঠান্ডা পড়েছিল, আর দুদিন কদিন খুব ঠান্ডা পড়েছে, কিন্তু কালকেও রোদ্দুরটা ভালো দিয়েছে, আজকেও রোদ্দুর দিয়েছে, বেশ সুন্দর রোদ দিয়েছে। আলু চচ্চড়ি দিয়ে দেবো, একটা বেগুন ভাজা দেবো, ছেলে যদি খায় খাবে, খাইতে চায় না বেগুন ভাজা, তা দিলাম। এখানে রুটি দেবো, রুটি দিয়ে দিলাম। তোমরা সকালবেলায় কে কী খাও কমেন্টে বলো। আমাদের গরিবের খাওয়া দাওয়া এরকমই হয়। বেগুন ভাজা দিয়ে দিচ্ছি, দেবো একটু আলু চচ্চড়ি দেবো। নতুন আলু এগুলো দিয়ে দিলাম, খাবে। ঝোলটা দিলাম না, ঝোল দিলে তো পড়ে যাবে। চাপা দিয়ে রাখি রুটিটা। আমি আমি একটা রুটি খাবো, আমি বেগুন ভাজা দিয়ে খাবো। একটা বেগুন ভাজা, একটা রুটি চাপা দিয়ে রাখি। চলো বেগুন ভাজা দিয়ে রুটি কে কে খাও পছন্দ হয় কমেন্টে বলবা, আমার তো ভালোই লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে দুপুরের ভিডিও। টাটা। কী কী ব্রেকফাস্ট করেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, আজকে কী কী দুপুরবেলা রান্না বান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো কী কী রাঁধেছি। দেখো ভাত, সাথে আছে বাঁধাকপির তরকারি, হাতে কি লেগেছে আমার, তো সিম আলু ভাজা, আর আছে বেগুন ভাজা, গোল গোল আর ছোটো ছোটো আলু ভাজা ছোটো ছোটো করে কেটেছি, আর ধনে পাতা বাটা, সাথে আছে এই যে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে ডাল। জল পড়েছে এখানে, ঘেমে ঘেমে জল পড়েছে। চলো ভাতের থালাটা ছাড়বো আমি। গেঞ্জি গায়ে দিয়েছি, খুব ঠান্ডা লাগছে। রান্না হয়ে যায়, খেতে আসে দেরি করে। ভাত বাড়বো এখন, সকালে রুটি আছে এখানে রাখা, এটা নিয়ে নিই। গরম গরম ধোঁয়া ওঠা ভাত। যে তোমরা কে কি রান্না বান্না করেছো কমেন্টে বলো, আমার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর দিব ডাল। এত ঠান্ডা, তা তো রোদ উঠেছে কয়দিন ধরে, আজকে কতদিন যে শীত থাকবে তার ঠিক নেই। ধনে পাতা দিয়েছি, পাতলা করে একটু মুখে ডাল করেছি এরকম, টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল। নিরামিষ রান্না হয়েছে। ধনে পাতা তো গরম ভাতে খেতে ভালো লাগে। আর বাঁধাকপিটা রান্না করেছি, আদা বাটা জিরে বাটা দিয়েছি, আর মটরশুঁটি দিয়েছি, দিয়ে করেছি, আর টমেটো দিয়েছি, খেতে খুব ভালো লাগে। তোমরা কে কী দিয়ে রান্না করো কমেন্টে বলো। নিরামিষ রান্না করেছি। আর একটা ছিমার আলু ভাজা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কালো জিরে দিয়েছি, আর টক ডাল তো সর্ষে ফোড়ন আছে, কালো জিরেও আছে, পাঁচ ফোড়ন দিয়ে করেছি। না ভাতের থালাটা ছেড়ে দিই। ধনে পাতা কড়াতে নেড়ে নিয়েছি, বেটে নিরামিষ ধনে পাতা করেছি। আর শিম আলু ভাজা, আলু বেগুন ভাজা, বাঁধাকপি এইসব নামিয়ে দিলাম। এবার খেতে হবে, খাবে, খাবার টাইম হয়ে গেছে। ভাতগুলো দিয়ে দিলাম, ভাত, খাওয়া দাওয়া কর, ছেলে ভাত বেড়ে দিচ্ছি, আমার ভাত নিয়ে নিচ্ছি, আমি খাবো এখন। খিদে পেয়ে গেছে তাড়াতাড়ি, এখন কটা বাজে, বেশি সময় হয়ে গেল, দেরি হয়ে গেল। খাবো, খেয়ে দে তারপরে বাসন মাসন মাঝামাঝি হবে। নিরামিষে রান্না হলে তোমরা খেতে বসতে চাই না। ধনে পাতাটা আমি খাবো, পড়ে গেল নিচে। বড় বড় হাই তুলছে, ঘুম থেকে উঠেছে দেরি করে, আর আবার হাই তুলছে, ঘুমায় পড়বে এখনই। আমার ডাল, সিম আলু ভাজা, বেগুন ভাজা নিয়ে নিয়েছি, আর নেবো একটু বাঁধাকপি। আজকে খাওয়াটা নিরামিষ রান্না বান্না, খাওয়া দাওয়া করে নিই। ঝুড়ি চাপা দিয়ে আগে ঢাকা ঢুকি দিয়ে নিই, তারপরে খাবো। ঢাকতেও লাগে অনেক পদ রান্না হলে, সময় লাগে অনেক। বাবা পরিষ্কার করে রাখি। গুছিয়ে রেখে দিই। খেয়ে দিয়ে বলবো কেমন হয়েছে তরকারিটা। বাঁধাকপি শীতের তরকারি খুব ভালো লাগে বাঁধাকপি, আর বাসিটা তো আরও বেশি ভালো লাগে বাসি তরকারি। চাপা দিয়ে রাখলাম। সকালের রুটি চাপা দিয়ে রেখে দিলাম, চাপা দিয়ে দিই। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপর বলতে হবে কেমন হয়েছে ধনে পাতাটা টেস্ট করে। এই হাত দিয়ে খাবি। লেবুর রস দিয়েছি, আবার খেতে তো হেভি লাগে, হেভি হেভি খেতে। দেশি ধনে পাতা টেস্টি আলাদা। আচ্ছা, আমি খাওয়া দাওয়া করে দেখাচ্ছে পরের দিন ভিডিও। টাটা।